হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি তো শেষ, এখন তোমার মাথায় হয়তো একটি প্রশ্ন ঘুরপাক করতেছে যে ভাইয়া আমি কি করব। সামনে হচ্ছে অ্যাডমিশন প্রিপারেশন, যেখানে সিট সংখ্যা অনেক কম বাট প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের পাঁচটা পয়েন্ট বলার চেষ্টা করব। তুমি যদি পাঁচটা পয়েন্ট সঠিক মতো তোমার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারো, অবশ্যই তোমার স্বপ্নের ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পসিবিলিটি কয়েক গুণ বেড়ে যাবে। এর মধ্যে শেষ দুটা পয়েন্ট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার হও, দুইজনেরই এই ভিডিওটা অনেক কাজে দিবে। ধরো তুমি একটা জিনিস চিন্তা করো, পাঁচ থেকে ছয় মাস পর তুমি যখন তোমার স্বপ্নের ইউনিভার্সিটি পেয়ে যাবে, তখন মানে অনুভূতিটাই কেমন থাকবে? তুমি স্বপ্নের ইউনিভার্সিটি, তুমি যেটা ভাবতা যে এই ইউনিভার্সিটি আমি পড়বো, তখন তুমি পড়তেছো, তুমি সেখানকার স্টুডেন্ট, আশপাশের তোমার যে ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, সবাই কিন্তু তোমাকে অন্য নজরে দেখবে। যেটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো জায়গায় চান্স পাচ্ছ, সবাইকে কিন্তু সেটা পজিটিভলি নিবে, অনেক তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে। তো সেই জায়গায় যাইতে চাইলে তোমার অবশ্যই কি কঠোর পরিশ্রম করতে হবে। তো খাতা কলম নিয়ে আসো, আমি পাঁচটা পয়েন্ট বলার চেষ্টা করবো। এই পাঁচটা পয়েন্ট তুমি যদি সঠিক মতো ইমপ্লিমেন্ট করতে পারো, অবশ্যই তুমি স্বপ্নের ইউনিভার্সিটিতে চান্স পেয়ে থাকবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে তুমি টার্গেট সেট করো যে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও। তুমি যদি তোমার গন্তব্য না জানো, তুমি অবশ্যই পথ হারাবা। তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেটা সবার আগে ফিক্স করো যে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, এটা না হলে এইটা, এটা না হলে এইটা। তো তোমার একটা টার্গেট সেট করতে হবে এই বিশ্ববিদ্যালয়। দেন তুমি সেট করবা যে ওই বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটে তুমি পরীক্ষা দিতে চাও, কোন সাবজেক্টে তোমার পছন্দ, তুমি ওই ইউনিট অনুযায়ী প্রিপারেশন নিবা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ইউনিটের কিন্তু কোশ্চেন প্যাটার্ন অন্যরকম হয়, তো তোমার সেই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে অবশ্যই জানতে হবে। এক্ষেত্রে আমি যদি উদাহরণ দিই, তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, সি ইউনিটে কিন্তু যদি আমি যদি বিভাগ পরিবর্তনের কথা বলি, সি ইউনিটে পঞ্চাশ মার্ক কিন্তু জিকের থেকে কোশ্চেন আসে। এখন তুমি যদি নাই জানো যে এই পঞ্চাশ মার্কের জিকের ভিতরে যে সাব সেক্টর রয়েছে বিষয়ভিত্তিক জিকে, তুমি সেটা যদি না জানো, তুমি কিন্তু ওইভাবে প্রিপারেশন নিতে পারবে না। অবশ্যই তুমি ওখানে চান্স পাওয়ার পসিবিলিটি তোমার কমে যাবে। তোমার জানতে হবে ওই ইউনিটের ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিকে আসবে, তোমার দর্শন, ওইখানে কিন্তু সাবজেক্ট আছে, তোমার কি লিটারেচার, যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট রিলেটেড কিন্তু তোমার অবশ্যই কোশ্চেন আসবে। তাহলে তোমার আরও ডিপলি পড়াশোনা করতে হবে। তুমি যদি জানো যে না এই ইউনিটে এইভাবে প্রিপারেশন নিতে হয়, তাহলে অবশ্যই তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবে। তোমার যদি এরকম টার্গেট থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে পড়তে চাই, তাহলে তোমার কি পড়াশোনার প্রতি ফোকাসটাও কিন্তু অনেক বেশি থাকবে, যে অবশ্যই তুমি এই ইউনিটে চাও, তুমি স্বপ্ন দেখবা, সারাদিন ইমাজিন করবা যে আমি এখানে পড়তে চাই। তোমার ওই জন্য তোমার একটা কি নিজের মধ্যে একটা উদ্দীপনা কাজ করবে যে না আমি ভাই দিনে দশ থেকে বারো ঘন্টা করে পড়াশোনা করবো, একদম সুন্দরভাবে তুমি পড়াশোনা করবা। তখন যে একটা উদ্দীপনাই কাজ করবে যে লাইফে বড় কিছু করতে হবে, বিশ্ববিদ্যালয়ে আমার অবশ্যই একটা সিট দখল করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে কি সঠিক রিসোর্স ফলো করা। সঠিক রিসোর্স বলতে বাজারে কিন্তু বইয়ের অভাব নেই। এক্ষেত্রে হচ্ছে আমি যদি বলি কোনো সাধারণ জ্ঞান বইয়ের কথা, তুমি বাজারে দেখবা এমপি থ্রি বই, তো জোবায়ের জিকে বই, মিহির জিকে বই, আজকের বিশ্ব বই। এখন তুমি কোনটা নিবা? তোমার এই ক্ষেত্রে যে কোনো একটা বই, একটা থেকে দুইটা বই তোমার পিক করতে হবে, সেইটা পিক করে তুমি সেই অনুযায়ী পড়াশোনা করতে হবে। তুমি যদি চাও যে প্রত্যেকটা বই আমি নিব, প্রত্যেকটা বই নিয়ে পড়াশোনা করবো, তাহলে তুমি কোনোদিন সফল হবে না, কারণ তুমি প্রত্যেকটা বইয়ের ফরমেশন সিস্টেম প্রত্যেকটা ভিন্ন। তুমি যে কোনো একটা থেকে দুইটা বই নাও, সেই বইয়ের এ টু জেড যা আছে সব শেষ করে ফেলো। এই ক্ষেত্রে তুমি দেখবা যে বইয়ের প্র্যাকটিস কোশ্চেন কতগুলো আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কেমন দেওয়া, অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যাডমিশন রিলেটেড কোশ্চেন কতটুকু দেওয়া, এটা হচ্ছে তোমার সবার আগে জানতে হবে। তো ওই বইয়ের ক্ষেত্রে পড়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সিস্টেম আছে যে তুমি বই কীভাবে মানে সঠিকভাবে পড়তেছো। ধরো তুমি এমপি থ্রি বই নিলা, এমপি থ্রি বইয়ের কিন্তু সব কিছু তোমার জন্য লাগবে না। অ্যাডমিশন টেস্টে এমপি থ্রি সব কিছু কিন্তু লাগে না। অ্যাডমিশন মানে এমপি থ্রি বইটা কিন্তু জবের জন্য বা বিসিএসের জন্য তৈরি করা। তো তোমার এই ক্ষেত্রে তোমার পার্টিকুলার মানে টপিক ধরে সেকশন ধরে তারপরে তোমার আগাইতে হবে। তো এইভাবে তোমার পড়াশোনা করতে হবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে কি টাইম ম্যানেজমেন্টে মাস্টার হইতে হবে। যে তোমার বন্ধু বান্ধব যদি বলে যে বন্ধু চল আজকে ঘুরে আসি খেয়ে আসি, না তোমার যাওয়া যাবে না ভাই। আমি অ্যাডমিশন টেস্টের সময় বাসার থেকে বেরোইতাম না। আমার ফ্রেন্ড সার্কেল এখনও বলে এই বিষয়টা যে আমি জাস্ট ছয় থেকে সাত মাস বাসার থেকে বেরোইনি, জাস্ট আমি পড়াশোনা করছি। তো তোমার সেটাই করতে হবে। তুমি যদি বাসার থেকে বেরোও, আড্ডা দাও, আরে প্রত্যেকটা দিন যখন আড্ডা দিবা তোমার নতুন নতুন মাথায় কনসেপ্ট ঢুকবে, তোমার পড়াশোনা শেষ। তো এটা করাই যাবে না। তুমি হচ্ছে কি একদম টাইম ম্যানেজমেন্টে মাস্টার হইতে হবে। এই জন্য তোমার এই ফাও জিনিস করাই যাবে না। তুমি হচ্ছে ফোন টিপতেছো, তারপর ইউটিউব দেখতেছো, এইসব করাই যাবে না। ফাও মোটিভেশনের ভিডিওগুলো দেখাই যাবে না। তুমি পড়া রিলেটেড থাকবা, তোমার চান্স পাওয়ার পরে তুমি ভাই যা ইচ্ছে তাই করবা, বুঝতে পারছো? এক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তুমি একদম ফিক্সড টাইমে উঠবা, ফিক্সড টাইমে একদম সব কাজ করবা। তুমি যদি টাইম ম্যানেজমেন্ট না করতে পারো সকাল থেকে, তোমার কিন্তু সারাদিন নষ্ট হয়ে যাবে। সুন্দর একটা রুটিন বানাইতে হবে যে আমি যে রাত দশটা বাজে বা বারোটা বাজে ঘুমাবো, সকাল আটটা বাজে উঠবো, এরকম একটা সুন্দর একটা রুটিন বানাবা তুমি। দেন হচ্ছে দিনে পড়াশোনা করবো এইভাবে। ধরো বিরক্ত লাগতেছে, অবশ্যই বিরক্ত লাগবে পড়াশোনা করতে করতে, কারণ পড়াশোনা করতে কারো ভালো লাগে না। এটা বলার হচ্ছে খুব কম মানুষই আছে যে পড়াশোনা করতে ভালো লাগে, যে বলবে যে ভাই অবশ্যই ভালো লাগতেছে, কারো ভালো লাগে না। কিন্তু মনোযোগ দিতে দিতে তোমার অবশ্যই ভালো লাগবে, মানে ভালো লাগা কাজ করবে অনুভূতি মানে পড়াশোনার প্রতি। তুমি কি করবা, দিনে ধরো পঞ্চাশ মিনিট পড়লা, পঞ্চাশ মিনিট পড়বা দশ মিনিট ব্রেক দিবা, বা পঁচিশ মিনিট পড়বা পাঁচ মিনিট ব্রেক দিবা, মানে এটা পড়ার তোমার ডেপনেসের উপর ডিপেন্ড করবে। এইভাবেই তোমার পড়ার টাইমটা আস্তে আস্তে বাড়াইতে হবে। দিনে দশ থেকে বারো ঘন্টা করে পড়তে হবে। মানে টাইম কিন্তু শর্ট তোমার, সেটা তোমার মাথায় রাখতে হবে যে এই শর্ট টাইমে সবাই পড়াশোনা মানে পড়াশোনা করতেছে। এর মধ্যে হচ্ছে সেকেন্ড টাইমাররাও আছে, তারাও কিন্তু ধুমায় পড়াশোনা করতেছে, তারা এক বছর ধরে প্রিপারেশন নিছে, সেম বিষয়ের উপর তারা প্রিপারেশন নিছে। তোমাকে কিন্তু সেটা মাথায় রাখতে হবে, সেটা মাথায় রেখে তুমি ওইভাবে প্রিপারেশন নিতে হবে। ফার্স্ট টাইমের কিন্তু অনেক অ্যাডভান্টেজ আছে, মানে সেকেন্ড টাইমার যেমন অ্যাডভান্টেজ, ফার্স্ট টাইমের অ্যাডভান্টেজ আছে। ভাই তোমার ফ্রেশ ব্রেন, তুমি একদম সুন্দর মতো মানে যা চাবা তুমি সেটাই মানে রাখতে পারবা, তোমার কোনো কিন্তু প্রেশার নাই, ফ্যামিলি প্রেশার বা হচ্ছে কি মেন্টাল প্রেশারটা সেকেন্ড টাইমের তুলনায় অনেক কম আছে। তো তুমি যদি টাইম ম্যানেজমেন্ট করে ডেইলি সুন্দর মতো পড়াশোনা করো, একদম মানে টাইম ম্যানেজ ম্যানেজ করে ডেইলি পড়তে হবে, এইটা রুটিন কখনো ব্রেক করা যাবে না। ডিসিপ্লিন অবশ্যই হতে হবে, তুমি ডিসিপ্লিন না হইলে ভাই তুমি শেষ, এটা হচ্ছে বাস্তব কথা। ডিসিপ্লিন হও, তিন থেকে চার মাস সব থেকে কাট আউট হয়ে যাও, তুমি দেখো তারপর যে তোমার রেজাল্ট আসলে কী হয়েছে। তুমি যদি এভাবে না করো তাহলে তুমি পারবে না। এখন তুমি যদি মনে করো যে না, এই যে দিনে চার পাঁচ ঘন্টা করে পড়ছে আমার এক বন্ধু, ওই যে না পড়ে চান্স পেয়ে গেছে, একটু একটু লেখা চান্স পেয়ে দিয়ে গেছে, এত ইজি না, কিছু হইলেও তার মধ্যে জ্ঞান ছিল। যদি না থাকে তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি না। তুমি বলবা যে লাখ লাখ দিয়ে চান্স পেয়ে গেছে, অল্প পড়ছে চান্স পেয়ে গেছে, না, যারাই তোমার অ্যাডমিশন চান্স পাইছে ভেবে নিও যে হয়তো আগে স্টুডেন্ট কেমন ছিল না ছিল সেটা ডাজন্ট ম্যাটার, তোমার এই তিন থেকে চার মাসে অনেক ভালো করে প্রিপারেশন নিয়েছে। এইটা ম্যাটার করে না যে পিছনে তুমি অনেক ভালো স্টুডেন্ট ছিল, তো এই টাইম অ্যাডমিশন টাইমেও তুমি অনেক ভালো রক করবা, এরকম কিছু না। এই কয়েকটা, হ্যাঁ এখানে অ্যাডভান্টেজ পাওয়া যায়, তুমি পাবা অ্যাডভান্টেজ, বাট এই কয়েকটা দিন যদি তুমি প্রিপারেশন নাও, ভালো করে বুঝো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ে কীভাবে কোশ্চেন করে, এটা যদি তুমি বুঝতে পারো তোমার অর্ধেক কাজ এখানেই শেষ। তারপরে বুঝতে পারবা, সেই অনুযায়ী প্রিপারেশন নিবা। তো এই তিন থেকে চার মাসে ডিসাইড করবে যে তোমার ফিউচারটা আসলে কেমন হবে। যে বিষয়গুলো তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, যেটা তুমি হচ্ছে কি মানে পারতে তোমার কষ্ট হচ্ছে, যেটা হচ্ছে মেমোরাইজিং করতে পারতেছো না, তুমি সেই পড়াগুলো সবার আগে সকালে পড়বা। সবচেয়ে কঠিন পড়াগুলাই সকালে পড়বা, দেন হচ্ছে বাকি বিষয়গুলো পড়বা। প্রতিদিন কী করবা, তুমি নতুন কিছু শিখবা, এটা হচ্ছে তোমার টার্গেট। নতুন কিছু শিখতে হবে, পুরনো পড়া রিভিশন দিতে হবে, আর হচ্ছে কোশ্চেন যে প্র্যাকটিস সেটা অবশ্যই কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। এই তিনটা কাজ তোমার অবশ্যই করতে হবে। চার নাম্বার ধাপ হচ্ছে কি মডেল টেস্ট দেওয়া, কোশ্চেন সলভ করা এবং হচ্ছে কি কোশ্চেন অ্যানালাইজ করা। তুমি যদি কোশ্চেন সঠিক মতো অ্যানালাইজ করতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট কাজ তোমার এখানেই শেষ। কোন বিশ্ববিদ্যালয়ে কেমন কোশ্চেন করে তুমি যদি সঠিকভাবে জানো তাহলে তোমার কিন্তু সেই বিষয় নিয়ে অনেক মানে রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবা। একটা জিনিস বলি তোমাদের, যে তুমি খেয়াল করে দেখো যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় আর যারা চান্স পায় না তাদের মধ্যে পার্থক্য আসলে কোথায়? তারা কি তারা কি পরিশ্রম করতেছে না? অবশ্যই পরিশ্রম করতেছে, পাঁচ ছয় ঘন্টা পড়াশোনা করতেছে, তারা সেটা স্মার্টলি করতেছে না, এটাই হচ্ছে অসুবিধা। তারা কোশ্চেন তাদের মধ্যে আমাদের মধ্যে তফাৎটা হচ্ছে এটাই। আমরা যখন পড়তাম তুমি যা যে বাইরে বলো সে এখনও বলে দিতে পারবে যে কোন বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন প্যাটার্ন কেমন, যে আমি যদি বিইউপিতে পরীক্ষা দিতে যাই বিইউপির কোশ্চেন কেমন, জাহাঙ্গীরনগরে গেলে কোন কোন বিষয় পড়তে হবে সবার আগে, এই বিষয় থেকে কোশ্চেন আসবেই, বাইবেলে দিবে চোখ বন্ধ করে দেবে ওডি আসতেছে, কারণ সে কোশ্চেনটা অ্যানালাইজ করছে অনেক সুন্দর মতো। এরকম আমি অনেক স্টুডেন্টদের দেখছি যে অনেক পড়াশোনা করতেছে বা তারা কোশ্চেন অ্যানালাইজ করে নাই। কোশ্চেন যদি অ্যানালাইজ না করো যে কোন বিশ্ববিদ্যালয়ে কোন জায়গা থেকে কোশ্চেন করে, আরে ভাই তুমি উল্টাপাল্টা জিনিস পড়ে তো কোনো লাভই নাই। যেক্ষেত্রে আমি তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যে প্রাচীন যুগের মানে মধ্যযুগের বিষয়ে সারাদিন পড়ো তোমার তো লাভ নাই। সেক্ষেত্রে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু মধ্যযুগ থেকে কোশ্চেন করবে, প্রাচীন যুগ থেকে ধুমায় কোশ্চেন করবে, কারণ ওদের ওই বিষয়টা আছে। এখন তুমি যদি এক বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন আরেক বিশ্ববিদ্যালয়ে নাও তাহলে তো অসুবিধা। তো এটা হচ্ছে কি বিষয়, তোমার হচ্ছে কি অনেক সুন্দর মতো অ্যানালাইজ করা এটা উচিত তোমার। যারাই হচ্ছে চান্স পেয়েছে সবাই জিজ্ঞেস করে দেখবা সব ভাইয়েরাই কোশ্চেন অ্যানালাইজ করছে, একদম সুন্দর মতো অ্যানালাইজ করছে তারা, তাই এই জন্যই তারা চান্স পাইছে। আর যারা হচ্ছে এলোমেলো ধুমধারাক্কা পড়াশোনা করছে তারা কিন্তু তাদের চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু কমে যাবে। তার চান্স এমনিও মানে তুমি যতই বলো তারা হচ্ছে হার্ড ওয়ার্ক করতেছে, ওই জায়গা থেকেও চান্স পায় কিন্তু হচ্ছে অনেক পরিমাণ কম। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কি মানসিক প্রস্তুতি ও স্বাস্থ্য। এই বিষয় নিয়ে কিন্তু সবাই ওইভাবে কথাবার্তা বলে না। অ্যাডমিশন পরীক্ষা কিন্তু পড়াশোনার পরীক্ষা না, এটা হচ্ছে তোমার ধৈর্যের পরীক্ষা। তোমার মেন্টালি তোমার অনেক স্ট্রং হইতে হবে। তুমি যদি মেন্টালি স্ট্রং না হও তাহলে তুমি কিন্তু চান্স পাবা না। তোমার চিন্তা ভাবনা এরকমই রাখতে হবে যে আমি বিশ্ববিদ্যালয়ে টপ করবো। এইদিকে অনেকে নজর দেয় না। এক্ষেত্রে হচ্ছে কি তুমি যদি ভালো খাবার দাবার খাও অবশ্যই তোমার ব্রেনটা সঠিক মতো কাজ করবে। তুমি যদি ব্রেন কাজ না করে তুমি কিন্তু তোমার স্মৃতিতে যে পড়াগুলো সেটা ধরে রাখতে পারবা না। এটা হচ্ছে বিষয়। অনেকে খাবার দাবার না খেয়ে ধুমে পড়াশোনা করে, তো অবশ্যই তোমার খাবার দাবার ভালো মতো খেয়ে দিন পড়াশোনা করতে হবে।
এই ক্ষেত্রে হচ্ছে ঘুম। ঘুম হচ্ছে কি, তুমি যদি যা পড়তেছো যা করতেছো সব কিছু স্টোর কিন্তু তোমার ব্রেনে হবে। তো এই জন্য মানে সঠিক মতো টাইম মতো তোমার ঘুমাইতে হবে। দিনে যদি মানে সাত আট ঘন্টা না ঘুমাও তোমার ব্রেন কিন্তু ওইভাবে কাজ করবে না, তুমি ক্যাচ করতে পারবে না সব কিছু। তুমি চাইলে যে তিন চার ঘন্টা মানে ঘুমায় আমি অনেক পড়াশোনা দিব, সেই পড়াশোনা কিন্তু লাভ নাই। তো তোমার স্বাস্থ্যের উপর অবশ্যই নজর দিতে হবে। এরপর হচ্ছে তোমার সোশ্যাল মিডিয়ায় টাইম একদমই দেওয়া যাবে না, তোমার সোশ্যাল মিডিয়া থেকে একটু কাট আউট থাকতে হবে এই পাঁচ ছয় মাস। এরপর তোমার হচ্ছে মনে অনেক অশান্তি আসতে পারে যে না শান্তি পাচ্ছি না এই সেই। এক্ষেত্রে তুমি কী করতে পারো, তুমি যে ধর্মের হও, তুমি যদি ইসলাম ধর্মের হও এক্ষেত্রে তুমি নামাজ পড়তে পারো, তুমি যদি হিন্দু ধর্মের হও তুমি পূজা করবা। এটা হচ্ছে এইভাবে তোমার নিজের মনকে শান্ত রাখতে হবে এবং মানে ধুমায় পড়াশোনা করতে হবে, এটা হচ্ছে বিষয়। আর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, স্বাস্থ্য যদি ঠিক না থাকে তোমার কোনো কিছু ঠিক থাকবে না। এটাই হচ্ছে তোমার অ্যাডমিশনের পাঁচটা সফল হওয়ার ধাপ। তুমি যদি এই পাঁচটা পয়েন্ট সঠিক মতো ফলো করো তোমার লাইফে, তুমি অবশ্যই তোমার স্বপ্নের ইউনিভার্সিটি পেয়ে যাবে। এখন কথা হচ্ছে কি, অনেকে বলবে যে ভাইয়া আপনি বলতেছেন এটা এইভাবে আমি পড়তে যাচ্ছি, এইভাবে আমি পড়তে যাচ্ছি, এটা হবে না ভাই। আমি যেভাবে বলছি তুমি ফলো করে দেখো, অন্য অন্য জায়গায় দেখো যত ভাইয়ারা চান্স পাইছে তুমি সবার সাথে কথা বলে দেখো, তারা এইভাবে প্রিপারেশন নিছে, তারা একটা সাজানো গোছানো প্রিপারেশন নিছে, এলোমেলো কিন্তু তারা ছোটে নাই, তারা কোশ্চেন কীভাবে আসে কীভাবে কী সেটা সবাই কিছু জানে। এখন তুমি হচ্ছে অনেকেই বলবা যে ভাইয়া এটা ফলো করলে সফলতা পাবো কি পাবো না সেটার গ্যারান্টি কি? তুমি হচ্ছে যখন ফার্স্ট টাইমে যদি তোমার যদি না হয়, সেকেন্ড টাইমে যখন তুমি আসবা আবার তুমি সেম তখন তুমি নিজে নিজেই বুঝতে পারবা যে এই এই আমার বিষয়টা ভুল ছিল। হ্যাঁ, আমার টাইমে আমি বলি আমি নিজে সেকেন্ড টাইমে ছিলাম, আমি ফার্স্ট টাইমেও এরকম মানে অনেস্টলি আমার আমার অপিনিয়ন, এটা মানুষের অপিনিয়ন না, আমার অপিনিয়ন আমি দিচ্ছি। আমি ভাবতাম যে ভাইয়া বলতেছে ঠিক আছে, আমার মতো আমার প্ল্যান আছে, আমি ভাই কত কিছু উল্টায় ফেলবো এই তো, কিন্তু রিয়েলিটি এরকম না, কারণ ভাইয়াদের ভাই এক্সপিরিয়েন্স আছে অবশ্যই। এটা হচ্ছে অবশ্যই তোমার মানতে হবে যে ভাইয়ারা বলতেছে মানে কি এটা তোমার ক্ষেত্রে না, তোমার মতো অনেক স্টুডেন্টরা দেখে আসছে তাদের, তো এটা হচ্ছে বিষয়, বুঝতে পারছো ভাইয়া? তো হচ্ছে এটা ফলো করে লাইফে আগাও। আর হচ্ছে নিজের মতো করে অবশ্যই নিজের একটা, প্রত্যেকটা মানুষের নিজের একটা প্ল্যান থাকে, হ্যাঁ অবশ্যই থাকবে। তো তুমি সেটার সাথে নিজে আরেকজনের যে অপিনিয়ন আছে, যারা এক্সপিরিয়েন্স এই বিষয়ে, তাদের সাথে একটু মার্চ করে পড়াশোনা করো, লাইফে অবশ্যই ভালো কিছু করবা। তো ভাইয়া আজকে এ পর্যন্তই থাক। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দাও, কমেন্ট দাও বা শেয়ার দিয়ে বলতে পারো যে ভাইয়া ভিডিওটা ভালো লেগেছে। আর হচ্ছে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও এগুলো আমাকে বলতে পারো, তাইলে আমি ওই ওই বিষয়ে তোমাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।